আমি আর ফাবিহা।
আমাকে দিয়ে ভিডিওটা শুরু।
দাঁত দাঁত নড়ে নড়ে, দাঁত নড়ে, দাঁত নড়ছে।
হ্যাঁ,
আমরা কোথায় রওনা দিছি বলো তো?
জামালপুর,
কোথায়?
জামালপুরা,
জামালপুরা। ফাইজা কই তুমি?
আমাকে দাও,
এই যে তুমি কই একটু ধরো, আমরা কোথায় যাচ্ছি?
ব্রেক করছে তো,
জামালপুর।
আমরা বাসা থেকে রওনা দিছি।
আমি যে জামালপুরে ড্রয়িং করব, আমি যেটা খাবারের জিনিস ড্রয়িং করব সেটাই বাবা কিনে দিতে হবে। রাজি? ঠিক আছে, আমি খাতা নিয়ে আসি আর পেন্সিল নিয়ে আসি, কাটার রাবার তো আছে আমার কাছে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি বাবাকে দিয়ে বলি। বাবা কোথায় যাচ্ছি?
তুমি বলো, আমরা আজকে যাচ্ছি জামালপুর। তুমি বলো, তুমি সুন্দর করে বলো।
জামালপুরে যাচ্ছি আজকে আমরা, আমার দাদা বাড়িতে যাচ্ছি আমরা।
আমরা এখন গাড়ি দিয়ে কমলাপুর যাবো।
হ্যাঁ, এখন গাড়ি দিয়ে কমলাপুর যাচ্ছি, তারপর ট্রেনে উঠবো, চলে যাব।
হ্যাঁ
গাইস এখন আমরা রামপুরা না, রামপুরা আসলাম।
হ্যাঁ, রামপুরা। হ্যাঁ
যেতে কতক্ষণ লাগবে সেটা এখনো মুখে বলা যাচ্ছে না, কারণ যে জ্যাম রাস্তা এখন একটু ফাঁকা হয়েছে।
ভাবিয়া শুদ্ধ ভাষায় কথা বলবে? সুন্দর করে মুখ দিয়ে বলো, শুদ্ধভাবে বলো দেখি কথা বলবে কিনা।
গাইস আমরা ট্রেনে উঠে পড়েছি। কমলাপুর আসার পর আমি ভিডিও করতে পারিনি যদিও, আর আমি এসি বগি নিয়েছি তো, আমার বাবা ফ্যান ছেড়ে দিয়েছে, তাই অনেক ঠান্ডা লাগছে আমাদের। ওই তো বাবা পিছনে দাঁড়ায়। হ্যাঁ, এই যে ফাবিহা, ও শীতে তো প্রায় কাঁপাকাঁপি করে শুরু করে দিয়েছে। আমরা আরো বাবা কতক্ষণ বাকি ট্রেনটা ছাড়তে?
আবার আমাকে তো দেখো না।
ফাইজা, ফাবিহা, কেমন আছো তোমরা?
হ্যালো,
কোথায় যাচ্ছ?
জামালপুরি।
এখন মেলান্দ যাচ্ছ। এখন এখন কোথায় আছো?
তো এখন কমলাপুর স্টেশন।
ট্রেনে।
এরকম কয়েকটা ক্যামেরা দিয়ে আমরা একটু পরেই পৌঁছিয়ে যাবো। আল্লাহ, আজকে জার্নিটা অনেক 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 টাফ, অনেক টাফ হবে, অনেক।
Guys, hello guys, my dear two guys, আজকে আমার সাথে যাচ্ছে।
train ছেড়ে দিচ্ছে,
আমরা যাচ্ছি জামালপুর।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, মাত্রই ছাড়লো। এখন প্রায় কয়টা বাজে বলা যাচ্ছে না, কয়টা বাজে?
এখন বলা যাচ্ছে 6:18 বাজে।
6:18। হ্যাঁ, 6:18 বাজে।
সঠিক তথ্য দিতে হবে ভিডিওতে।
মানে আমার কাছে তো মোবাইল নেই, আমার কাছে মোবাইল নেই যে আছে, নকল বলবে।
6:18-তে আমাদের ট্রেন ছেড়েছে।
এই তো ছেড়ে দিয়েছে ট্রেন, আস্তে আস্তে যাচ্ছে।
দিয়ে তাকাও, কথা বলো।
আমরা মাঝখানে মাঝখানে কথা বলবো, কি কি খেলাম সেটাও বলবো।
বিস্তারিত আরো সব জানবো। তারপর আবার মাঝখানে মাঝখানে আমরা ভিডিও থামাবো, করব। তারপর একবারে রাত অনেক কিন্তু তখন হবে, তখন আমরা ইনশাল্লাহ জামালপুরে যে পৌঁছাবো আর কি। জামালপুর বলতে গেলে মেলান্দরে যে পৌঁছাবো, তখন আমরা যে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়বো। তারপর নেক্সট সকালে দেখা হবে, সেটা আমি পরেই বলবো।
গাইস, আমি একটু
টাটা, পরে আবার দেখা হবে। গাইস, আমরা এয়ারপোর্ট থেকে চলে এসেছি, রাত 12:30 বাজে। আমরা আমাদের গ্রামের বাড়িতে পৌঁছেছি।
আসো আস্তে আস্তে
এই তো এখন অনেক রাত হয়ে গেছে।
ঘুরাও, কি ঘুরাও, ক্যামেরাটা ঘুরে দাও, গাড়ি ঘুরানো যায়।
ক্যামেরা ঘুরানো। এই তো বাবা সামনে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের পুরা গ্রামের বাড়ি।
বাজার আনছি, কি বাজার আনছি দেখো তো।
ধুইয়া তারপর কাটবো না।
এই যে বাজার থেকে আমি বাজার আনছি গুড়া মাছ, শাক, মূলা শাক, এটা কি
কলমি শাক।
কলমি শাক আনছি। আর এই 1 কেজি মরিচ আনছি, দেখি শোনো তো, 1 কেজি মরিচ 130 টাকা নিচ্ছে মাত্র, 1 কেজি মরিচ, ঝাল মরিচ। লেবু আনছি, মই আনছি, মই কালকে ভর্তা করবা শুকনা মরিচ দিয়া। হ্যাঁ, আর এই মাছটি চচ্চড়ি করবা, লাকড়ি চুলায় রানবা মাছ, এবং শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি করবা, ব্যাস। ওকে, এবার কি করো তোমরা? তুই চিনি আনতে গেছস? এইগুলো লইয়া ঘরে ঢুকবি তুই, যা। এই যে দেখো, এই যে প্রমাণ ভিডিওতে, এই যে কি করতেছো তোমরা এখানে আইসা, এই জন্য জামালপুর আসতে চাও। কি অবস্থা, এত জোরে কথা বলে কেন? কি করতেছো ভাবিয়া তুমি? পুকুর বানাচ্ছ? কেক বানাইছ? Very good. এই যে মাথার ভিতরে বালি ময়লা দিও না, তাহলে চুল নষ্ট হয়ে যাবে। পরান চাচ্ছু, পরান রে, পরান দিস না, দিস না। আমাদের এই গ্রাম, গ্রামের বাড়ি, রাস্তা, মিস্টার চাচার দোকান, এই যে বাড়ি। এই খেলা করো, সুন্দর করে খেলা করো। সবাই আসো, তোমরা রোদে চলে গেছো কেন? আমরা সুন্দর কিছু গাছও নিয়ে আসছি। এই অত্র এলাকায় অনেক গাছ লাগাই দেখছি, কাঁঠাল গাছের মতো এত সুন্দর করে কোনো গাছ হয় না। এই জন্য পরিশেষে যে 4টা আরো কাঁঠাল গাছ নিয়ে আসছি, লাগাবো বিকালে, বিভিন্ন জায়গায় লাগাবো। বাসার চারপাশে গাছ লাগিয়ে ভরে ফেলবো, শুধু গাছ আর গাছ। কি করছ তুই? কিরে? হ্যাঁ, গরমে আমার অবস্থা অত্যন্ত ভয়াবহ, ঘেমে বাজার থেকে আইসা তাকানোর মতো না, এত ঘেমে গেছে।
কাঁঠাল গাছ লাগানোর সময় চিনি খাওয়ানো হচ্ছে কেন? কাঁঠাল গাছটা কি হয়? মিষ্টি হয় কাঁঠাল।
কাঁঠাল গাছ মিষ্টি হয়,
আরে কাঁঠাল মিষ্টি হয় বলছি। ওই তো সবাই মিলে গাছ লাগাচ্ছে।
তুই আগা না রাতে দেখাবো খুঁড়ি দেখালে না সঙ্গে সঙ্গে মো।
কোটি দূর থেকে হবে। পেঁপে গাছটা ভালোই পেঁপে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
একটা গাছ লাগানো হচ্ছে এখন। বাবা কোথায় লাগাবা? বাবা এখানে,
আসো আসো আসো,
এই জায়গাটাতে আরেকটা গাছ লাগানো হবে এখন। বাবা এটাও কাঁঠাল।
সব কাঁঠাল বলছি না,
তুমি দাদি ওই জায়গায় কি গাছ ছিল?
কাঁঠাল।
কি গাছ ছিল?
কাঁঠাল।
কাঁঠাল। এখন তো ওই জায়গায় কাঁঠাল গাছ লাগাইছে, আগে কি ছিল?
হ্যাঁ, আগে ছিল তোমার এই গাছ, আম গাছ, আম গাছ, আম গাছ।
আম গাছ ছিল।
হ্যাঁ,
আম গাছ কেটে ফেলছে না?
আম গাছ মরে গেছে,
আর পেয়ারা গাছ
পেয়ারা গাছ আছে,
বাবা না বললো কেটে ফেলবে, তাহলে কাটলো না কেন?
কাটবো দেরি আছে পরে।
পরে। আচ্ছা, আম গাছ কেটে ফেলছে কিন্তু কাঁঠাল গাছ কি কি জানি পেয়ারা গাছ কাটা হয়নি, ওটা পরে কাটবে। যে বাড়ির পিছন সাইড, এখানে কি বড় পুকুর আছে, সাথে কিছু সাপও আছে।
সাবধানে আসো। তো ভাইজা ক্যামেরা দিয়ে ভিডিও করতে গেলে সব এলোমেলো করে ফেলে, সে ক্যামেরা ঠিক মতো ইনস্ট্রাকশন এখনো চালাইতে পারে না, শিখতেছে, তো কোনো অসুবিধা নাই, শিখতে শিখতেই মানুষ পারে এক সময়, তবে মনোযোগ দিয়ে শিখলে তাড়াতাড়ি পারা যায়। এটা আমাদের বাড়ির পেছনের অংশ, এখানে কিছু গাছ আছে, বড়ই গাছ, বরবরই গাছ, জাম্বুরা গাছ, তেঁতুল গাছ, ওখানে একটা আছে ছোট দেখা যাচ্ছে লিচু গাছ, এখানে আমড়া গাছ, এই যে আজকে লাগাইলাম কাঁঠাল গাছ, আর এখানে প্রায় এক বছর আগে লাগাইছিলাম জাম গাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই বড় হয়েছে।
আমি এখান থেকে কাটা নিব। দাঁড়াও বাবা,
একটা মেহেন্দি গাছ লাগাইছিলাম, বাসার সবাই যেন মেহেন্দি করতে পারে, তো এখান থেকে নিয়ে নিয়ে তারা মেহেন্দি দেয়। এই কাঁঠাল গাছটা এক বছর হয়েছে, বড় হয়ে গেছে। ফাইজা নাও বাবা, ক্যামেরা নাও, ভিডিও করে দিছি তোমাকে। এই যে পিছনে এখানে কিছু গাছ আছে, আজকে নারকেল গাছটাই করছি, এখানে পরিষ্কার করছি। হ্যাঁ, একটা কদবেল গাছ লাগাইছিলাম, পাতা ফল গাছ, চালতা গাছ, সুপারি গাছ, আম গাছ, হরবরই গাছ। না, এটা আমাদের বাড়ির পেছনের বারান্দা, ওপেন বারান্দা। এখানে আমরা বৃষ্টি আসলে ভিজি। আজকে বিকালে আমি মাছ ধরবো এখানে।
মাছ ধরবা?
মাছ ধরবো। এখন আগে আমি ফ্রেশ হবো, গাছ লাগানো শেষ। আসো।
Welcome to another video. আজকে আমরা করবো আমাদের পুরো গ্রামের বাড়ি। তাহলে প্রথমেই আমরা ঢুকতে পেয়ে যাব এই যে
ও আচ্ছা আচ্ছা, এই জন্য তোমার দিকে আসতেছে ওরা না। আমরা গ্রামের রাস্তায় হাঁটছি,
এখানে সুন্দর লাগবে।
এত গরম মনে হচ্ছে পুরো দেশটা একটা প্রেসার কুকার হয়ে গেছে, এটার ভিতরে ঢুকে পড়ছি আমরা। এই সিনজেসে সিনজেসে
গাইস, আজকে আমরা বাইরে বের হয়েছি, গ্রামের রাস্তা দিয়ে হাঁটছি। পরাণ মার ছবি তুলে দিচ্ছে। চার সাইডটা অনেক সুন্দর। গাইস, এখানে গরু খাচ্ছে। গাইস, আমরা হাঁটতে হাঁটতে একবারে মাথায় চলে আসছি। এখন রিক্সা খোঁজার পালা।
কি ভাই,
রিক্সা খুঁজে আমরা কোথায় যাব, মানে ঘুরবো আর কি রিক্সা দিয়ে, এইটাই।
অফিস রাস্তা কিন্তু দুদিন ধরে।
আমরা রিক্সা পেয়ে গিয়েছি।
ওকে গাইস, এখন গাইস আমরা একটু দেখাই, আমাদেরকে দেখাও।
হ্যাঁ,
এই গরমে আমাদের
অবস্থা খারাপ।
চেহারা, এই দেখো দেখো মেঘের আড়ালে সূর্যটা কেমন দেখা যায়, হ্যাঁ সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা।
মেঘ কিন্তু কিছুটা আসছে এখন, বুঝছো? এই যেগুলো মেঘ কিন্তু মেঘ, এই যে মেঘ কিছু আসছে।
আম গাছে একটা রুমাল রেখে আসছি।
আমরা আইপিএস কিনতে আসছি কারণ এটার মূল কারণ হলো গ্রামে আমাদের এত গরম, এখন গরমের সিজন, আর কারেন্ট চলে যায় বারবার, কারেন্ট চলে যায়। এই জন্য দাদা দাদির জন্য আমরা আইপিএস কিনছি, তারপর লাগিয়ে দিব।
কাশফুলে কিন্তু থামাতেই হবে।
কাশফুলে থামাতে হবে।
কাশফুল, এই যে কাশফুল।
আমরা ওদিকে যেহেতু যাচ্ছি, তাহলে আমরা কাশফুল পাবো। তাকাও তাকাও। আচ্ছা ভিডিও এখন তুমি হচ্ছে, আমি করছি, তুমি কিছু বলবা? Hello guys, my dear Faiza,
জিজ্ঞেস করবে কাশফুল কই?
বলো। ইট ভাটা দেখো, ইট ভাটা দেখো,
তুমি এখানে কি করে? কি করে? কিন্তু আমরা হাঁটবো কিভাবে? খুব সাবধান, খুব সাবধান।
খুব সাবধান।
ঘুরতে আমরা মেলান্দরে আমাদের বাড়ির আশেপাশে এত সুন্দর একটি কাশফুলের জায়গা আছে জানতাম না। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি কাশফুল দেখতে। কাশফুল দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। কাশফুল দেখতে দেখতে সন্ধ্যার মুহূর্তে আমরা শুভ্র সাদা, হ্যাঁ কত সুন্দর।
সেই স্বাদ, সেই স্বাদ।
দাও, দিবে না?
দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
দাও বাবু। Thank you, ধন্যবাদ তোমাকে। তোমার নাম কি? মোবারক। এটা তোমার। খুশি? ধর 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 ধর। খুশি খুশি। তোমার নাম কি?
শ্যাম।
সিয়াম, thank you. নাও, এই দুটো তোমার মার জন্য নিবো আমি। হয়েছে, চলো।
আমার thank you.
ওই যে দিছে তো তোমার, সিয়াম দিছে। Thank you সিয়াম, সবাইকে ভাগ করে দেওয়ার জন্য। সিয়াম ধর দিছে। এই সিয়াম টয়লেট ধরছে। क्या बात है। চলো
আমারটাই বেশি সুন্দর হয়েছে।
না, এই দুটো তোমার জন্য। ম্যাডাম বলেন আপনার কেমন লাগতেছে কাশফুল হাতে নিয়ে? খুশি? যা, মাথার ভিতরে অনেক কাশফুল পড়ছে তোমার। রিক্সা চলছে, সন্ধ্যা হয়ে আসছে। অনেক গ্রামের বাসায় এখন লাকড়ির চুলা রান্না বসানো হবে। একটু পরে দেখবা সুন্দর সুন্দর গান আসবে রান্না করার, খাবারের রান্না করছে।